ছিলাম ছাত্র, হয়ে গেছে টিকটকার।
আমি তোর এলাকাত গেছিলাম, রাইখা দিছ আমার জাঙ্গা।
জাঙ্গার গন্ধে এলাকাতে একটা কুত্তাও হয় না।
কত মানুষ কত ভাগে ভাইরাল হয়ে গেল, আর আমি মাদ্রাসায় পড়ে অনেক পিছনে পড়ে গেলাম। যেভাবেই হোক ভাইরাল তো আমার হতেই হবে। কি করা যায় কি করা যায়, আইডিয়া পাইছি। ভাইরাল হইতে হইলে টিকটক করতে হবে, এছাড়া ভাইরাল হওয়া যাবে না। যাই শার্ট প্যান্ট পরে চুলটা একটু কালার করে আসি, তারপর পুরা দেশ ফাটাই ফেলবো। ভাইরাল কিভাবে হয় এটা আমি দেখব।
কি এক সময় পার করতেছি আমরা, যে সময় জোয়ান থেকে বৃদ্ধ সকলের শুধু ভাইরালের নেশা। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত।
আমি তোর এলাকাত গেছিলাম, রাইখা দিছ আমার জাঙ্গা।
জাঙ্গা নিচে ভালোই করছে হালায়। বারো বছর আগে জাঙ্গা কিনছে, একদিন কি জাঙ্গাটা দইছে? একটা দিনও দয় নাই। জাঙ্গার গন্ধে এলাকাতে একটা কুত্তাও হয় না।
এই তুই এগুলি কি কস? তুই কি আমার এলাকাত ভাইরাল হতে দিবি না? ক্যামেরা ধর, ভাইরাল হতে হবে। আমি তোর এলাকায় গেছিলাম, তুই রাইখা দিছ আমার জাঙ্গিয়া। এ তুই ওয়া ওয়া করস না, তোর কি আলাদা করে শিখাই দূর লাগবে নাকি?
যে বেলা শায়রি কইতেছে আবার উয়া উয়া করে লাগে, ওয়া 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 ওয়া।
আমি তোর এলাকায় গেছিলাম, তুই রাইখা দিছ আমার জাঙ্গিয়া। আমার এলাকায় পাইলে কাটটা দিমু তোর নুনুডা। ইয়ে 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 ইয়ে।
হালায় বাপটা করতেছে কেমন প্রতিবন্ধীর মতো। এই হালার সাথে থাইকা থাইকা আমিও প্রতিবন্ধীর মতো হয়ে গেছি।
এ বেটা, তুই বারবার কি কর? তুই কি আবার ভাইরাল হতে দিবি না? বেশি একটা ফালতু হইয়া হারে নাই।
উস্তাদ আমি একটা শায়রি কই, আমার মনে পড়ছে।
তুইও সারি পারস, ক ক দেই শুনি।
যতই করেন আপনি টিকটক আইসা প্রতিবন্ধীর বাপ। এই মেয়ে ওয়া ওয়া কোন দেখে, ওয়া ওয়া কোন।
আমারও হন ওয়া ওয়া করলে কে? আচ্ছা ঠিক আছে, ওয়া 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 ওয়া।
যতই করেন আপনি টিকটক আইসা প্রতিবন্ধীর বাপ, যতক্ষণ পর্যন্ত আপনি লিঙ্ক না ভাইরাল হব ততক্ষণ পর্যন্ত হইব না আপনার কোনো লাভ।
শালা সুযোগে একটা সদ্ব্যবহার করে দিল। ঠিকই বলছ তুই, আজকাল বউ লইয়া টিকটক না করলে ভাইরাল হওয়া যায় না, গোপন লিঙ্ক না বাই করলে ফেমাস হওয়া যায় না। চল আমরা চিপাই চিপাই চলে যাই, আয় লিঙ্ক ভাইরাল করি।
ছিলাম ছাত্র, হয়ে গেছে টিকটকার। ওয়া ওয়া কস নাকি তুই?
ওয়া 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 ওয়া।
ছিলাম ছাত্র, হয়ে গেছে টিকটকার। মায়া তো টাকার প্রয়োজন না, টাকার বস্তা কামাবো এবার।
দেখি কিরম ফালতু ভিডিও হলো। বেশি ফালতু হয় নাই, আরো ফালতু ভিডিও বানাইতে হবো।
উস্তাদ বেশি একটা ফালতু হয় নাই,
খালি আমাদের টিকটকের ভিডিও বানাইলেই হবে না, আমার ইন্টারভিউ দিও লাগবো। তুই সাংবাদিক খবর দিছ?
হেডার বাপরে বলতে হবে আমি ইন্টারন্যাশনাল ক্যামেরাম্যান, আমি বইলা রাখছি আগে। সাংবাদিক মনে হয় কালীবাড়ি বাজার এসে পড়ছে, আর দেরি হবে না,
আচ্ছা ক্যামেরা তোর আর দুইটা ভিডিও বানাইতে থাকি।
তাই করেন।
ছিলাম সভ্য সমাজে, আসলাম প্রতিবন্ধী খানা। তোমরা গালি দিবা দেও, তাতে সমস্যা নাই আমার।
সর সর সর, ইন্টারভিউ নিতে হবে, সর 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 সর, ইন্টারভিউ নিতে হবে।
এই মিয়া আপনি বইলা আইবেন না মিয়া? হ্যাঁ রোজা আমার কি পাক নেই ভেঙে গেছে নাকি?
ওটা সমস্যা নাই, ইন্টারভিউ নিবার দে।
দূর আপনি ইন্টারভিউ লই থাকুন, আবার ভেঙে গেছে
আহেন ইন্টারভিউ নিয়ে তাড়াতাড়ি, আমার আরেক জায়গায় যাইতে হবে, আসুন তাড়াতাড়ি, নেই চলুন, নেই চলুন, আসেন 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 আসেন, ঠান্ডার মাঝখানে নিয়ে আসেন, চলেন।
ইন্টারভিউ, আমার ফাঁক নাই ভেঙে গেছে। এই সাংবাদিক সাহেব আপনি কি আজকে আমার ইন্টারভিউ নেবেন?
এ বেটা বুঝছস না বেটা, ক্যামেরা চালু বেটা, এটা কি নিতাছি বেটা, ইন্টারভিউ তো নিতাছি বেটা, বুঝছস না বেটা?
ও এইটার ইন্টারভিউ কর।
পঞ্চাশ হাজার টাকা কিন্তু হবে না, টাকা লাগবে এক লাখ।
টেয়া পয়সা চালাক, ওইটা আমি দিমু, ওইটা লই আপনার সমস্যা নাই। আপনি কি এটা ভিডিও চালু করে কইতেছুন?
আচ্ছা পরে কাটতে দিন, পরে কাটতে দিন, সমস্যা নাই। এই ছেলে, তুমি বলে মাদ্রাসার ছাত্র ছিলা, তাহলে টিকটক জগতে কেন আসলা বলো আমাকে তাড়াতাড়ি।
আসছি, এটা আমার ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ বেটা, ব্যক্তিগত ব্যাপার মানে বক্তাগিরি ছাইরা দেয়া ইয়া টিকটক করস, কি পাইছর তোরা? মাদ্রাসার পড়া ছাইরা দেয়া, আল্লাহর রাস্তা ছাইরা দেয়া তোরা এসে টিকটক করতেছ, এটা কোন ধরনের ব্যবহার করতেছ তোরা? ওগুলা কি কালার করছে দেখছো, আবার টিকটক করবে?
ভাই আপনি তো কথা বলতেছেন কেন? আপনার সাথে তো এগুলো বিষয়টা কথা বলার কোনো প্রশ্নই আসে না। আপনি যান, আপনার কাছে যান।
তুমি জান্নাতের রাস্তা ছাইরা দিয়ে একটা ফালতু রাস্তায় তুমি আসছো, এটা কি তুমি কাজটা ঠিক করছো? তুমি মানুষকে, তুমি সমাজে কি তোমাকে ভালো বলতাছে? এটা তুমি কি করছো? এ বেটা, এ বেটা শোন, তোদের জন্য আজকে এই সমাজটা কি হয়েছে জানোস? হুজুররা রাস্তাঘাটে গেলে মানুষের টিকটারি পারে, তোদের জন্য শুধু একমাত্র তোরা এই সমাজ তারা নষ্ট করে দিছ। তোদের মতো দু একটার জন্য ভালো ভালো হুজুরদের বদনাম অসম্মানিত হচ্ছে তোদের জন্য।
হ্যাঁ ভাই, আমি ভুল করে ফেলছি ভাই, ভুল করে ফেলছি, অনেক বড় একটা ভুল করে ফেলছি ভাই, আমার মাফ করে দাও। অনেক বড় একটা ভুল করে ফেলছি। হ্যাঁ আমি কি ভুল করছি ভাই, সাধারণ একটা ভুল লাগে, আমি কোন লাগা চলে গেছে ভাই।
এই ওটা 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 কান্না না, ওটা ওটা কান্না করে না, ওটা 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 এই থামো। এই শোনো, আজকের থেকে আজকের থেকে তুমি তবা করো। এরকম ভুল একটা মেয়ের কারণে তুমি কি একটা অশ্লীল করতে গেছো গা, আজকের থেকে তুমি তবা করো, এরকম ধরনের কাজ কোনোদিন করতাম না বলো।
আমার আমি ভুল করে আসছি ভাই, আমার মতো ভুল জানি আর কেউ না করে। আমি আজকে চুলমুল কাটটা তবা করে এলাম ভাই।
তোমাকে হুজুরের কাছে নেই, তবা পড়াইয়া তোমার সঠিক পথে আনি, সুন্দর মানুষ বলবে বালা, আল্লাহ তাআলা ভালো বলবে, যাও চলো।
বর্তমানে মানুষকে ভাইরাল নেশা এমনভাবে আক্রমণ করে যে মানুষ তখন অন্যায়কে অন্যায় মনে করে। আর কিছু মিডিয়া তো রয়েছে তাদেরকে নিয়ে মাতামাতি করার জন্য, আর আমরাও পাবলিক এইসব দেখার জন্য অনলাইনে হুমড়ি খেয়ে পড়ে থাকি। এসব না দেখে যদি কারো সামনে এসব পড়ে সাথে সাথে যদি আইডিতে একটা রিপোর্ট মেরে দেয়, তাহলে দ্বিতীয়বার আর কেউ ভাইরালের নেশায় অনলাইনে এসে ঠাঁই পেত না। কিন্তু আমরা তা না করে সেগুলো নিয়ে মাতামাতি করি।